হাই, কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি সম্প্রতি একটি পডকাস্ট খুলি, যেটা হলো SpeedCubing এর পডকাস্ট। চলো শুরু করি SpeedCubing. এই যে এইটা আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে দেখে নিতে পারো। এইবার আমরা এই ভিডিওতে আমি OLL কি এটা সম্পর্কে তোমাদেরকে বিস্তারিত পাঁচ মিনিটের মধ্যে জানানোর চেষ্টা করব। তো চলো আর না করে দেরি, শুরু করে ফেলি আজকের ভিডিওটি। তো আমি কিছুক্ষণ আগে একটি ভিডিও তৈরি করি, তোমরা যদি দেখতে পারো, কারণ আমি অনেক দিন ধরে শ্যুট করতে পারছিলাম না। তো এটা হলো দুই নাম্বার ভিডিও শ্যুট, তোমরা হয়তো ব্যাকগ্রাউন্ড সেম দেখতে পাবে প্রিভিয়াস ভিডিওতে। তো এবার আমি ওএলএলটা কি তোমাদেরকে সেটা জানাবো। OLL হলো এই যে তোমাদের থার্ড লেয়ারটা আছে, এটার অরিয়েন্টেশন। OLL এর ফুল মিনিং হলো orientation of the last layer, অর্থাৎ এই যে লাস্ট লেয়ার আছে সেটাকে তোমাদের অরিয়েন্টেশন করতে হবে। এখন অনেকে কিন্তু অনেক কালার দিয়ে অরিয়েন্টেশন করে, আমার ক্ষেত্রে ইয়েলো, কারো কারো ক্ষেত্রে আবার ব্লু, কারো কারো ক্ষেত্রে আবার রেড, যে যেটা দিয়ে কমফোর্টেবল বোধ করো তোমরা। আর এর সব থেকে বড় ব্যাপার হলো যেহেতু নিচে সাদা, সাদা থেকেই অনেকে ক্রস তৈরি করে, সেই ক্ষেত্রে হলুদটাই থাকে থার্ড লেয়ারে। তো আমি এই ভিডিওতে হলুদটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো OLL তো তোমরা বুঝতেই পারলে যে এই যে লেয়ারটা আছে এটাকে সম্পূর্ণ অরিয়েন্টেশন করা। যদি আমি একটু রিয়েল এক্সাম্পল দেখাই, এই যে দেখো এটা কিন্তু অরিয়েন্টেশন নেই, আমি অরিয়েন্টেশন করে দিচ্ছি। দেন এই যে অরিয়েন্টেশন হয়ে গেল, মাত্র দুইটা স্টেপ। এরপরে তোমরা সলভ করে দিতে পারো। এটা যে প্রাম, আমি পিএলএল নিয়ে কোনো কথা বলবো না। তো এখন কথা হলো এই ক্ষেত্রে আবার কয়টা কেস আসবে OLL এ? OLL এ তোমাদের সাতান্নটা কেস আসবে। সেই সাতান্নটা কেসকে আবার চোদ্দটা ভাগে ভাগ করা হয়েছে। তো প্রথমে সব থেকে যেটা বেসিক সেটা হলো ক্রস। ক্রসে তোমাদের সাতটা কেস আসবে, অর্থাৎ ক্রস যেই সেকশনটা আছে সেখানে সাতটা কেস আসবে। ক্রস তোমাদের এই যে উপরের লেয়ারটা আছে, উপরের লেয়ারটায় একটি ক্রস থাকবে এবং এই ক্ষেত্রে আরো সাতটা কেস আসবে। এইখানে তুমি একটি কেস দেখতে পাচ্ছ, আরও ছয়টা কেস আছে। পরবর্তী সেকশনটা হলো টি। টিতে মাত্র তোমাদের দুইটা কেস আসবে এবং টি দেখতে মূলত এই যে এরকম। তো এই হলো টি, টিতে তোমাদের মাত্র দুইটা কেস আসবে। আর ট্রিগার্সের খুবই ব্যবহার আছে OLL এর ক্ষেত্রে, আমি তোমাদের লাস্টে এই ট্রিগার্সগুলা বুঝিয়ে দিচ্ছি। তো এইটা হলো টি, টিতে মাত্র তোমাদের দুইটা কেস আসবে। আর আমি যে পরের ভিডিওটা OLL নিয়ে আপলোড দিব সেখানে সব সাতান্নটা কেস তোমাদেরকে জানাবো একদম সেকশন অনুযায়ী, অর্থাৎ টি, ক্রস এইগুলাই। এইটা যদি আমি সলভ করি এই যে এইভাবে সলভ। আর এবার হলো নেক্সট, নেক্সট হলো স্কয়ার। স্কয়ারেও তোমাদের দুইটা কেস আসবে। এই যে এরকম একটি স্কয়ার থাকবে, আর এই ক্ষেত্রে তোমাদের দুইটা কেস আসবে, দুইটার নামই বলে দিই, লেফটি স্কোয়ার আর একটা হলো রাইটি স্কোয়ার। খুবই সহজ দুইটা কেস। এবার আমি চলে যাব পরবর্তী সেকশনে, যেটার নাম হলো সি। আর সি সির তোমাদের দুইটা কেস আসবে, যদি তোমাদের আমি একটু দেখাই। তো এই হলো সি, এই যে এরকম একটি সি থাকবে, তো এটা হলো সি। এবার আমরা চলে যাব পরবর্তী সেকশন, যেটার নাম হলো ডাব্লু। ডাব্লুরও কিন্তু দুইটা কেস থাকবে মাত্র। তো ডাব্লু দেখতে কেমন? তো ডাব্লু দেখতে অনেকটা ডাব্লুরই মতো, এই যে এরকম। এটার মূলত দুইটা কেস আসবে, অনেকগুলারই কিন্তু দুইটা করে কেস আসবে। তো এই যে ডাব্লু এরকম দেখতে এবং দুইটা কেসই এরকম আসবে। তো এবার আমি চলে যাব পরবর্তী সেকশন, যেটার নাম হলো কর্নার্স অনলি। কর্নার্স এরকম দেখতে, কিন্তু এখানে তো এজের দেখতে, আমি এটা জানি না যে নামটা কে রাখলো এজের ক্ষেত্রে কর্নারের। আর এইগুলোর একটার নাম হলো মাম্মি, মানে মা। মা রাখার কারণ কি সেটা তো আমি জানি না, তোমরা জেনে থাকলে আমাকে কমেন্টে জানাও, এবং তোমরা কোথা থেকে এই ভিডিওটা দেখছো এটা কমেন্টে একবার জানিয়ে দাও। আর এই যে এরকম একটি লাল কালারের চতুর্ভুজের বাটন থাকে তোমাদের সামনে, যেটা কখনোই তোমরা ক্লিক করো না, বুঝে গিয়েছো, সেটা হলো সাবস্ক্রাইব বাটন। আর তোমরা দেখতেই পাচ্ছ, তোমরা দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না, তো সাবস্ক্রাইব এখনই করে দাও। তো নেক্সট সেকশন হলো পি। তো পি তো পির মতোই দেখতে হবে, ওইটা তো আর কর্নারের ক্ষেত্রে এজের মতো দেখতে হবে না। তো এই যে পি, পির আবার কয়টা কেস আছে? পির হলো মোট চারটা কেস আছে। এই যে এরকম পি দেখতে, এর চারটা কেস আছে। তো এই হলো পি। এবার আমরা চলে যাব এল এ। এল আবার এল এর মতোই দেখতে। তো এই হলো এল, এল এরকম দেখতে ছোট হাতের এল এর মতো। আর পরেরটা হলো বিগ এলও একটা আছে, সেটা আমি পরে তোমাদেরকে দেখাচ্ছি। এল এর তোমাদের চারটা আসবে কেস। তো এইবার হলো ফিশ, মানে মাছ। ফিশের তোমাদের চারটা কেস থাকবে, তার মধ্যে এই যে এই দুইটা হলো এরকম দেখতে, আর একটা হলো তোমাদের আমি কর্নার টুইস্ট করে দেখাই, আর একটা হলো এই যে এরকম দেখতে। তো এই দুইটা দুইটা করে। তো এবার আমি এল বিগের দিকে চলে যাব, অর্থাৎ বিগ এল। তো বিগ এল এই যে এরকম বিগ এল এর মতোই দেখতে, এইটা হলো এই যে এরকম, এটার মূলত চারটা কেস আসবে। এবার আর একটা এল আছে যেটা এল এর মতোই দেখতে, সেটা হলো এই যে এরকম এল এর মতো দেখতে, ছোট এল। এটার আবার ছয়টা কেস আছে, যেটা ক্রসের থেকে কম বাট অনেকগুলা। তো এবার আমরা চলে যাব ওয়াই এ। ওয়াই এই যে ওয়াই এর মতো দেখতে, এই যে এরকম। তো এটার চারটা কেস আছে এবং লাস্ট দুইটা হলো জে আর একটা হলো ডট। সেগুলা জেটের তোমাদের ছয়টা কেস আসবে এবং ডটের তোমাদের আটটা কেস আসবে। তো এই সবগুলো মিলিয়ে সাতান্নটা। তবে আমরা জেট এবং ডটের গুলো একটু দেখে নেই। তো জেট অনেকটা এই যে এরকম দেখতে, ছয়টা কেসই তোমাদের এরকম আসবে না, আর দুইটা অন্য টাইপের আসবে। যদি আমি তোমাদেরকে একটু দেখাই, জেটের যেই ছয়টা কেস আসবে তার মধ্যে এই যে এই দুইটা এরকম দেখতে হবে, আর ফাইনালি ডটের যেগুলা থাকে ডটের গুলা মধ্যে তোমরা ডট পেয়ে যাবে। তো এইবার আমরা সবগুলা কেস তো জেনে ফেললাম, এবার কিছু বেসিক জিনিস জেনে নিব যেগুলো আমি এখন জানাচ্ছি। সেগুলা হলো বার। বার তোমরা দুই টাইপের দেখতে পাবে। এই যে দুইটা দেখছো, এই দুইটাকে বলা হলো টু বাই ওয়ান বার, আর এই যে এই তিনটা একটি হলুদের স্কোয়ার দেখতে পাচ্ছ, এটাকে বলে হলো থ্রি বাই ওয়ান বার। আর ট্রিগার্স হলো দুইটা, অনেকগুলো ট্রিগার্স আছে, তোমরা এই যে how to learn algorithm এই ভিডিওটা থেকে দেখে নিতে পারো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আর OLL হলো ওরিয়েন্টেশন, বুঝতে পারলে, অর্থাৎ সঠিক অবস্থায় সবগুলো পিসকে আনা। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমরা সাতান্নটা কেসই দেখব, তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thanks for watching.